এই যে দেখেন বন্ধুরা, এখানে আসবেন, এখানে আসার পর ট্যাপ করবেন, ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যে যত বেশি এখান থেকে আপনারা মাইনিং করে রাখতে পারবেন, পরবর্তীতে তত বেশি এখান থেকে প্রফিট আপনারা নিয়ে আসতে পারবেন। এবং এই tapswap আসলে সত্য নাকি গুজব, এটার মধ্যে কোনো এটার মধ্যে কোনো স্ক্যাম আছে কি না, এই সব বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো সমস্ত ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে notcoin কিন্তু অলরেডি একটা ভালো পরিমাণের প্রফিট আমাদেরকে দিয়ে গিয়েছে। তো নোট কয়েনের আরেকটি প্রজেক্ট হচ্ছে এই tapswap। এই tapswap থেকেও আপনারা একটা ভালো ধরনের কিন্তু মাইনিং করে একটা ইনকাম করতে পারেন। তো কিভাবে এটা থেকে মাইনিং করবেন আর এটা কি আসলে পেমেন্ট করবে কি না, এটা ফেক নাকি এটা স্ক্যাম, এটার এটাতে কাজ করে আমাদের সময় আমরা নষ্ট করতেছি কি না, আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাই সমস্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। তো আপনারা সর্বপ্রথম কিভাবে এটাতে জয়েন হবেন, এটাতে কিভাবে জয়েন করে অ্যাকাউন্ট করবেন সেই বিষয় প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা এটার যে লিঙ্কটা হবে, লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেটাতেও আপনারা এসে জয়েন করে সেখান থেকেও আপনারা এটাতে জয়েন করতে পারেন। তো টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক এবং এটা এই এটাতে জয়েনের লিঙ্ক দুটাই থাকবে হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশানে, সেখান থেকে আপনারা সেটা দেখে নিয়ে সেখান থেকে জয়েন হতে পারেন। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে লিখবেন যে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন যে Income Boat. Income Boat লেখার পরে যে প্রথমে যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেই চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল ডাউন করে উপরে আসবেন। উপরে আসার পরে যে এখানে আপনারা দেখতে পাবেন যে tapswap-এর লিঙ্কটা আমি কিন্তু এখানে দিয়ে রাখছি। তো এখানে হচ্ছে জাস্ট এখানে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু টেলিগ্রামে একটা বট চালু হয়ে যাবে। সেটাতে চালু হলে এরকম একটা অপশন আসবে, সেখান থেকে আপনারা শুধু স্টার্ট now একটা ক্লিক করে দেবেন। স্টার্ট now click করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। তো মাইনিংটা প্রথমে যখন আপনারা চালু করবেন তখন আপনাদের কিন্তু আপনারা প্রথম লেভেলে থাকবেন। তো আপনাদেরকে লেভেলটা বাড়াতে হবে। লেভেলটা বাড়াতে গেলে এই যে এখানে টাস্ক আছে, টাস্কে এসে যে বিভিন্ন ধরনের টাস্কগুলো আছে এগুলো এখান থেকে পূরণ করে দিবেন। যেমন এই যে স্পেশালে যদি আসেন, এখানে জয়েন আর সোশ্যাল, এটাতে যদি আসেন, এখান থেকে কিন্তু দেখেন এরা কিন্তু তিনটা টাস্ক দিচ্ছে। এখানে জয়েন the Telegram chat, তারপর হচ্ছে ফলো the x handle বা টুইটার যেটাকে বলি, টুইটারে এখানে ক্লিক করলে এদের টুইটার পেজে নিয়ে যাবে। টুইটার পেজে গিয়ে একটা ফলো দিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে তাদের একটা কোম্পানির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই ওয়েবসাইটের লিঙ্কটাতে আপনারা ভিজিট করে যদি এই তিনটা টাস্ক পূরণ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে বিশ হাজার হচ্ছে সরি ফ্রিতে হচ্ছে দুই লাখ হচ্ছে আপনারা কয়েন এখান থেকে পেয়ে যাবেন।
তো এই যে দেখেন, এই যে প্রথম আমি যদি উপরে এটাতে ক্লিক করি, জয়েন the Telegram chat, সরাসরি ওদের টেলিগ্রামের যে গ্রুপটা আছে বা কমিউনিটিটা আছে সেটাতে নিয়ে যাবে। তো এটাতে জয়েন, এই তিনটা কাজ টাস্ক আপনারা জয়েন করার সাথে সাথে আপনারা কিন্তু দুই লাখ কয়েন পেয়ে যাবেন। তো এইভাবে আরও বিভিন্ন ধরনের এখানে লিঙ্ক আছে, যেমন এই যে আপনারা যদি এগুলো আপডেট হয়ে যায় অথবা রেফার যদি করতে পারেন, রেফার করলে আপনারা এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটি মাইনিং করতে পারবেন। এরপরের হচ্ছে আরও যে বিভিন্ন ধরনের অপশনগুলো আছে, বুস্টে যদি আসেন, এই যে এখানে দেখেন আপনি দিনে তিনটা করে হচ্ছে চান্স পাবেন যে ফুল ট্যাঙ্কটা করে নিতে পারবেন, এবং ট্যাপিং গ্রুপ তিনটা করে চান্স পাবেন। এটাতে হচ্ছে আপনারা যত বেশি চাপ দেবেন তত বেশি আপনাদের মাইনিংটা কিন্তু হবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা এইভাবে এটাতে জয়েন হন, জয়েন হওয়ার পর হচ্ছে এখান থেকে মাইনিংটা শুরু করে দেন। মাইনিংটা শুরু করে দেওয়ার এটা কিন্তু খুব সম্ভবত জুনের মধ্যে এটা হচ্ছে বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে। যখন বাইন্যান্সে এটা লিস্টিং হয়ে যাবে তখন কিন্তু এটার একটা রেট কিন্তু ফিক্সড হয়ে যাবে। তো আপনাদের যার যত পরিমাণের যত বেশি কয়েন থাকবে সে কিন্তু তত ভালো পরিমাণে একটি এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এবং হচ্ছে আমি সম্ভবত যেটা ওদের অফিসিয়াল ওয়েবসাইট এবং গ্রুপে যেটাতে খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে এখান থেকে তারা হচ্ছে এক মিলিয়নে মানে হচ্ছে দশ লাখ কয়েন যদি আপনার থাকে, দশ লাখ কয়েনে পঁচিশ ডলার করে আপনাদেরকে দিবে। তো বর্তমানে যদি বাংলাদেশি টাকা আমরা কনভার্ট করি তাহলে দশ লাখ ডলার হচ্ছে পঁচিশ ডলার যদি হয় তাহলে হচ্ছে অলমোস্ট হচ্ছে কিন্তু ছাব্বিশশো সাতাশশো টাকা এরকম হবে। তো আপনারা যদি এখান থেকে যদি পাঁচ মিলিয়ন করতে পারেন তাহলে হচ্ছে মানে পঞ্চাশ লাখ যদি করতে পারেন, ধরেন আমার কিন্তু অলরেডি তেতাল্লিশ লাখ হয়ে গিয়েছে। তো এখান থেকে যদি আপনি পঞ্চাশ লাখ করতে পারেন তাহলে হচ্ছে মোটামুটি কিন্তু আপনি একশো পঁচিশ দেড়শো ডলারের মতো একটা ইনকাম এখান থেকে করে নিতে পারবেন। এবং আপনার যদি আরও তিনটা চারটা অ্যাকাউন্ট থেকে আপনারা এগুলো করতে পারেন তাহলে দেখে নেন আপনি এখান থেকে কত ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারতেছেন। তো এটা স্ক্যাম নাকি আসল এই বিষয়ে আসি। আসলে এটা স্ক্যাম না আসলে এই বিষয়টা বোঝার জন্য আপনাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে এখানে কি আমাদের কোনো ইনভেস্ট করা লাগতেছে। আমাদের যদি কোনো ইনভেস্ট করা লাগে না লাগে এবং এখানে যদি আমাদের কোনো অর্থ খরচ না হয় তাহলে এটা স্ক্যাম কীভাবে হলো? হ্যাঁ, এখন আপনারা আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমাদের তো সময়গুলো যাচ্ছে, সময়গুলোর তো আমাদের মূল্য আছে। হ্যাঁ, অবশ্যই আমাদের সবারই সময়ের মূল্য আছে, আমাদের সবারই সময়ের মূল্য কিন্তু কেউ দিতে পারবো না। তো যদি আমরা অনলাইন থেকে যদি ফ্রিতে কিছু ইনকাম করতে যাই তো এই এই জন্য কিন্তু আমাদের টাকা ইনভেস্ট করতেছি না। যদি টাকা ইনভেস্ট না করি তাহলে আমাদেরকে সময় কিন্তু ইনভেস্ট করতে হবে। তো আপনারা একটু বিশ্বাস করে এটাতে আর হচ্ছে কয়েকটা দিন কাজ করে ধরে রাখেন, আশা করতেছি আপনারা এখান থেকে ভালো একটি প্রফিট জেনারেট করতে পারবেন। তো এটাতে কিভাবে জয়েন হবেন, কিভাবে এটার সমস্ত কিছুর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো, অথবা আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি তাহলে ফেসবুকের প্রথম কমেন্টে পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে এসে এটার বিষয়ে সমস্ত কিছু দেখে নেবেন। এবং এটার বিষয়ে যখনই কোনো নতুন নতুন আপডেট আসবে সমস্ত আপডেট হচ্ছে নিয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন, যাতে আপনার কোনো ধরনের আপডেট থেকে আপনি বঞ্চিত না হন। তো আজকের ভিডিওটি এখান থেকে, ধন্যবাদ।